তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত বিভিন্ন এলাকার নানান সমস্যা সমাধানের দাবিতে ভারতের ছাত্র ফেডারেশন, উপজাতি ছাত্র ইউনিয়ন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও উপজাতি যুব ফেডারেশন তেলিয়ামুড়া বিভাগীয় কমিটি ব্লকের বিডিওর নিকট 9 দফা দাবি সনদ নিয়ে ডেপুটেশন প্রদান করে। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ এই দাবি সনদ নিয়ে এই ডেপুটেশন প্রদান করা হয়। উপস্থিত ছিলেন ভারতের ছাত্র ফেডারেশন, উপজাতি ছাত্র ইউনিয়ন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও উপজাতি যুব ফেডারেশন তেলিয়ামুড়া বিভাগীয় কমিটির নেতৃত্বরা। 9 দফা দাবি সনদগুলো হলো, কোনো অবস্থাতেই ছাত্র স্বল্পতার অজুহাতে ব্লক এলাকার একটিও বিদ্যালয় বন্ধ করা চলবে না। ব্লক এলাকার বিদ্যালয়গুলিতে শিক্ষক স্বল্পতা নিরসনে দ্রুত শিক্ষক নিয়োগ করতে হবে। নেশা কারবারিদের বিরুদ্ধে ও নেশার সাম্রাজ্যের অবসান করতে কঠোর ভূমিকা গ্রহণ করতে হবে। ব্লক এলাকার গ্রাম পঞ্চায়েত ও ভিলেজগুলিতে অতি সত্বর রেগার কাজ প্রদান করতে হবে। রেগার মজুরি বৃদ্ধি করতে হবে এবং কাজ সম্পন্ন হওয়ার পর শ্রমিকদের দ্রুত মজুরি প্রদানের ব্যবস্থা করতে হবে। ব্লক এলাকার ভগ্ন রাস্তাঘাট দ্রুত মেরামত করে চলাচলের যোগ্য করতে হবে। ব্লক এলাকার প্রতিটি জনপদে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করার ব্যবস্থা করতে হবে এবং যে সকল স্থানে পানীয় জলের সমস্যা রয়েছে তা দ্রুত সমাধান করতে হবে। বর্ষার জল নিষ্কাশনের জন্য যে সকল ড্রেন ব্যবস্থা ব্লক রয়েছে সেগুলি দ্রুত পরিষ্কার ও সংস্করণ করা এবং প্রয়োজন অনুসারে নতুন ড্রেনের ব্যবস্থা করতে হবে। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সর্বত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এডিসি এলাকার জনগণের নাগরিক অধিকার রক্ষার স্বার্থে অতি দ্রুত ভিলেজ কমিটির নির্বাচন সম্পন্ন করতে হবে। ডেপুটেশন শেষে নেতৃত্বরা জানান, উত্থাপিত দাবিগুলির প্রতি বিডিও সাহেব সহমত পোষণ করেন এবং উল্লেখিত সকল দাবি পূরণে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন।
বামপন্থী চারটা ছাত্র যুব সংগঠন, ভারতের ছাত্র ফেডারেশন, উপজাতি ছাত্র ইউনিয়ন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং উপজাতি যুব ফেডারেশন তেলিয়ামুড়া বিভাগ কমিটি, সম্প্রতিকালের মধ্যে আমরা লক্ষ্য করছি আমাদের তেলিয়ামুড়া ব্লক এলাকার সাধারণ জনগণ নানা সমস্যায় জর্জরিত আছে। তাদের সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের সংগঠনের চারটি সংগঠনের তরফ থেকে আমরা 9 দফা দাবি নিয়ে আজকে ব্লক ডেভেলপমেন্ট অফিসারের সাথে ডেপুটেশনে মিলিত হয়েছিলাম। আমরা ওনার হাতে আমাদের দাবিপত্র উঠিয়ে দিয়েছি। উনি দাবিগুলির যৌক্তিকতা সম্পর্কে সহমত পোষণ করেছেন এবং সংশ্লিষ্ট দপ্তরগুলিতে ওই বিষয়গুলি উত্থাপন করা এবং দাবিগুলি পূরণের জন্য ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। আমাদের দাবিগুলির মধ্যে মূলত ছিল কোনো অবস্থাতেই যাতে ব্লক এলাকার কোনো বিদ্যালয় স্বল্প ছাত্র থাকার অজুহাত দেখিয়ে বন্ধ না করা হয়। ব্লক এলাকার বিদ্যালয়গুলিতে শিক্ষক স্বল্পতা আমরা দেখছি, সেই বিদ্যালয়গুলিতে শিক্ষক স্বল্পতা দূরীকরণের জন্য শিক্ষক নিয়োগের জন্য আমরা দাবি জানিয়েছি। তাছাড়া আমরা দেখেছি ব্লক এলাকার বিভিন্ন জায়গায় নেশা কারবারিদের বিরুদ্ধে এবং নেশা সাম্রাজ্যের অবসান করতে কঠোর ভূমিকা যাতে প্রশাসন থেকে নেওয়া হয়, তার জন্য আমরা দাবি জানিয়েছি। ব্লক এলাকার গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজগুলিতে অতি সত্বর কাজ প্রদান করা। এই 2024-25 অর্থ বছর শুরু হয়েছে, আজকে 3 মাস হয়ে গেছে, 4 মাসে পড়লো। এই 4 মাসের মধ্যে আমাদের ব্লক এলাকার কোনো পঞ্চায়েতে বা ভিলেজে এখন পর্যন্ত রেগার কাজ কেউ পাননি। সম্প্রতি বর্ষাকাল, এই বর্ষাকালের মধ্যে শ্রমিকরা এমনিতেই কাজকর্ম পাচ্ছেন না। তার মধ্যে যদি গ্রামীণ অর্থনীতির মেরুদণ্ড হিসেবে রেগাকে বন্ধ করে রাখা হয়, তাহলে আমাদের যেই গ্রামীণ এলাকায় যে শ্রমিকরা আছে তাদের পেটে লাথি মারার সমান হবে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।